তো বন্ধুরা আবার এসে গেছে car bus lover একটা নতুন ভিডিও নিয়ে, তাই সবাইকে স্বাগত জানাই। স্বাগতম স্বাগতম স্বাগতম।
有人，
তো বস আজকে যে বাসের রিভিউটা হবে সেটা একেবারে থ্রি ডি পেন্টিং সহ মানে ঝাকাস বাস রয়েছে। প্লাস এই বাসে বসে যাওয়ার সময় এমন মনে হবে যেন পাহাড়ে বসে বসে নিচে কীরকম লোক যায় রে দেখো, মানে পুশব্যাক বাসে স্লিপারের মতো হাইটে বসে যাচ্ছেন এরকম মনে হবে।
有人，
তো বাসটা দেখতে থাকুন কেমন রয়েছে, এ টু জেড তো দেখাবই। সঙ্গে বাসটি ভাড়া করতে চাইলে মালিকের নাম্বারও স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে থাকবে। car bus lover ভিউয়ার্সদের জন্য থাকবে বিশেষ ছাড়। প্লাস যেনারা এরকম বাস তৈরি করাতে চান, যে গ্যারেজে বাসটি হয়েছে সেই গ্যারেজেরও নাম্বার থাকবে ডেসক্রিপশানে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের বাসের ফুল রিভিউ। তো বন্ধুরা আজকে যে ট্রাভেলসের বাসের রিভিউ হবে সেই ট্রাভেলসের নাম Jana Service. আর Jana Service ঠাকুরপুকুর কলকাতার বস। আর বাসটি তৈরি করেছে তমলুকের সেই বিখ্যাত body builders B L body builders, যার নাম্বারও রয়েছে এখানে। তো শুরু করে দিলাম একেবারে বাসের ব্যাক লাইট থেকে। তো স্টেপ বাই স্টেপ সব কিছু দেখতে থাকুন, বাসের সাইড থেকে ফ্রন্ট লুক, কথা না বলে বস। তো বাসে দেখতেই পাচ্ছেন পুরো জ্যান্ত ডলফিনযুক্ত লুকিং গ্লাস,
有人，
সঙ্গে বাসের গ্রিলে রয়েছে একেবারে চশমা পরা ঈগল পাখি, ভাবা যায়।
Open, dried out tears of sorrow, lacking all emotion,
তো এই হলো বাসের হুইল ডিস্ক, যার কালার কম্বিনেশন খুবই সুন্দর, তিন কালার করে কম্বিনেশন করা রয়েছে।
waiting for the final
তো বাসের ছবিগুলো জাস্ট দেখতে থাকুন, সেই লেভেলের ছবিগুলো রয়েছে বাসে।
to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.
Just royal Bengal টাইগারটাকে দেখুন, যেন মনে হচ্ছে জ্যান্ত বাঘ বেরিয়ে চলে আসছে জঙ্গল থেকে। ও বাবা, আমার ভয় লাগছে।
有人，
তো বাসের জাস্ট সাইডে নেচারের ছবিগুলো দেখুন কত সুন্দর বানিয়েছে। প্লাস এখানে একটা গিটার তৈরি করা রয়েছে, তো যারা গিটার ভালোবাসেন অবশ্যই লাইক করবেন, নাহলে ঠাকুর পাপ দিবে। আর এখানে চলছে বাঘ আর ভালুকের মারপিট, সামনে যাবেন না, ডেঞ্জার আছে। তো বাসের সাইডে রয়েছে side indicator plus L E D combo light, দেখতেই পাচ্ছেন লাইন বাই লাইন।
তো সব মিলিয়ে বাসটা খুব সুন্দর লুক রয়েছে, ছবি থেকে শুরু করে বর্ডার টোটাল সাইড লুকটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুক রয়েছে। আর সামনে পেছনেও খুবই ভালো লুক রয়েছে বাসের। আশা করছি আপনাদের সবার পছন্দ হয়েছে। তো এই হলো বাসের three by two comfortable push back seat, আর যেটা পুশ ব্যাক করলে দেখতেই পাচ্ছেন কতটা ঢাল হয়েছে। প্লাস এতে বসে জার্নি করলে সত্যি বলছি বস কোনো কষ্টই হবে না, খুবই কমফোর্টেবলি জার্নি করতে পারবেন। আর বাসের সিটের গ্যাপ যদি দেখি কোনো কথা হবে না বস, একেবারে বরাবর গ্যাপ রয়েছে। তো এই হলো বাসের লাগেজ রেকের নিচের ডিজাইন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগেজ রেকের ডিজাইন করেছে নিচে। প্লাস লাইটিংয়ে তো কোনো কথা হবে না, যে লাইটিংটা দিয়েছে একবারে অসম বস। এটি বাসের সিলিংয়ে two in one combo L E D light, plus রয়েছে সেই ভিন্ন স্টাইলের ভিন্ন রকম ডিজে লাইট, যেটা লাইটিং দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর তার সঙ্গে বাসে প্লেন ডিজে লাইটও রয়েছে কিন্তু। তো বাসের সিসিটিভি ক্যামেরা রয়েছে সেফটির জন্য, প্লাস মিড সাইজের একটি টিভি রয়েছে, এলইডি টিভি বাসে। তো লাগেজ রেকের মাঝে মাঝে রয়েছে চার্জিং পয়েন্ট এবং তার পাশে বক্স রয়েছে। তো চার্জিং পয়েন্টের সাথে সাথে এই বাসে অনেকগুলি বক্স রয়েছে সাউন্ড সিস্টেমের জন্য। তো এই হলো বাসের সিলিং, যেখানে এলইডি লাইটের সাথে সাথে স্পিকারও রয়েছে, মানে সাউন্ড সিস্টেমে কোনো কম হবে না বস। আর এটা হলো হাফ লাইটিং সহ ইন্টেরিয়ার। তো বাসের সিট ক্যাপাসিটি রয়েছে fifty nine plus six sixty five seater. আর এই হলো বাসের হাফ লাইট যুক্ত সিলিং ডিজাইন। তো এইবার দেখে নিন পুরো বাসের ইন্টেরিয়ার ডিজাইনটা কেমন রয়েছে লাইটিং সহযোগে, আর এর সাউন্ড কোয়ালিটি কেমন রয়েছে তাও আপনাদেরকে শোনাবো, কারণ সাউন্ড কোয়ালিটি ছাড়া তো মজা নেই বস। তো বস বাসের এক্সটেরিয়ার থেকে ইন্টেরিয়ার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর বাসটা কারণবশত আমি ভালোভাবে ভেতরটা দেখাতে পারলাম না, তার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। তো যদি ভালো লাগে বাসটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব, সঙ্গে ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকতেই হবে। তো চলুন এবার ড্রাইভার কেবিনটা দেখে নিই। তো ড্রাইভার কেবিনের সিংহাসনের ওপর রয়েছে মা কালীর মূর্তি। তো এই বাসটি রয়েছে অশোক লেল্যান্ডের বিএস থ্রি মডেলের বাস, এবং যার ড্রাইভার গেটের সাইডে সুইচ, সঙ্গে উপরে পাখা, এলইডি লাইট, এদিকেও হেল্পার সাইডে পাখা প্লাস মিক্সার মেশিন সব কিছুই বর্তমান, সঙ্গে রয়েছে হেল্পার মশাইও। তো বন্ধুরা সবশেষে দেখে নিন ড্রাইভার কেবিনটা কেমন রয়েছে। তো ড্রাইভার কেবিনের সিট ক্যাপাসিটি ছ জনের, আর এখানে যে স্পেসটা রয়েছে ছজন আরামসে হেসে খেলে যেতে পারবে। তো এই ছিল আজকে Jana Service টুরিস্ট বাসের ফুল রিভিউ। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।